আপনার ফেসবুক অ্যাকাউন্টটি নিরাপদ রয়েছে কিনা আপনি সেটা কিভাবে বুঝবেন? আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনার অবর্তমানে আপনার অজান্তে অন্য কেউ ব্যবহার করছে কিনা সেটাও আপনি কিভাবে বুঝবেন? আজকে আমি আপনাদেরকে সেই সম্পূর্ণ জিনিসটা দেখাবো যে কিভাবে বুঝবেন যে আপনার ফেসবুক আইডিটা আপনার বিনা অনুমতিতে বা আপনার অজান্তে অন্য কেউ চালাচ্ছে কিনা। এমনটা যদি হয়ে যায় যে আমরা সমস্ত ব্যক্তিগত তথ্য কিন্তু ফেসবুকে শেয়ার করে থাকি, কিন্তু আমাদের নিজেদের অজান্তেই আমাদের ফেসবুক আইডিটা অন্য কেউ চালাচ্ছে, আমরা কিন্তু সেটা জানি না। এমন যদি হয়ে থাকে আপনার অবস্থা, তাহলে আমার এই ভিডিওটা শুধু আপনার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমি প্রতি মুহূর্তে আপনাদের জন্য নিত্য নতুন কিছু টপিক নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করি, যেন সেই ভিডিওগুলো আপনাদের কারো না কারো কাজে লাগে। কিন্তু আমি লক্ষ্য করেছি আপনাদের কাজে লাগার পরেও অনেকেই রয়েছেন যারা আমার ভিডিওগুলো শেয়ার করেন না। আমার কিন্তু কষ্ট লাগে, অসুবিধা নেই, তারপরেও কিন্তু আমি আপনাদের উপকারের স্বার্থে আপনাদের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতে যতদিন আছি ততদিন আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের টপিক হচ্ছে আপনার নিজের অজান্তে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি বা পেজটি কেউ চালাচ্ছে কিনা বা কারো নিয়ন্ত্রণে রয়েছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন। আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে কিন্তু দেখাবো আজকে, এবং কিভাবে সেই অ্যাকাউন্টটাকে আপনি আইডেন্টিফাই করবেন বা সেই ডিভাইসটাকে আপনি আইডেন্টিফাই করবেন এবং কোথা থেকে সেটাকে আপনি সরিয়ে দিবেন এবং আপনার অ্যাকাউন্টটাকে আপনি কিভাবে সিকিউর রাখবেন, সমস্ত প্রসেস আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। যদি আপনার অ্যাকাউন্টটি যদি আপনি সিকিউর রাখতে না পারেন, যে কোনো সময় আপনার অ্যাকাউন্টটি হ্যাকারদের হাতে চলে যেতে পারে। এই ব্যাপারে কিন্তু আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে। ফেসবুক অ্যাকাউন্ট হচ্ছে আপনার ব্যক্তিগত সকল তথ্য শেয়ার করার একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনি চ্যাটিং থেকে শুরু করে পোস্ট করা থেকে শুরু করে অনেক রকমের তথ্য কিন্তু আপনি শেয়ার করে থাকেন। চলুন আমরা স্ক্রিন রেকর্ডে যাই। তার আগে আবার রিকোয়েস্ট করছি, যারা যারা আমার এই ভিডিওটা দেখেছেন এবং শেয়ার করেননি তারা হয়তো ভুল করেছেন, আমি রিকোয়েস্ট করবো আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি আপনাদের জন্য বিভিন্ন উপকারী ভিডিও নিয়ে আসি, তো পরবর্তীতে আরও ভালো ভিডিও রয়েছে। আপাতত আজকের ভিডিওটা আমার শেয়ার করে দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করে বললাম। Thank you. তো আপনার আইডিটা অন্য কারো নিয়ন্ত্রণে রয়েছে কিনা সেটা দেখার জন্য প্রথমে যেতে হবে আপনাদেরকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে। আমি চলে আসলাম ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে। আসার পরে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে আসার পরে আমার কাজটা হচ্ছে আমাকে যেতে হবে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, মানে এখানে সেটিংস অপশনে যেতে হবে। আমি প্রথমে যাব হচ্ছে আমার এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমি যাব উপরে সেটিংস চিহ্নটা দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি চলে আসলাম এখানে অ্যাকাউন্ট সেন্টার। অ্যাকাউন্ট সেন্টারেই কিন্তু আমার মূল কাজটা রয়েছে। এটা যদি আপনারা ভালো করে আইডেন্টিফাই করতে পারেন এবং বুঝতে পারেন তাহলে কিন্তু বুঝবেন যে আপনার ফেসবুক প্রোফাইল অথবা পেজটি কারো নিয়ন্ত্রণে রয়েছে কিনা। তো আমরা প্রথমে see more in account center এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা ঠিক একটু নিচে চলে আসব। নিচে এসে আমরা যাব পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যখন আমরা যাব, তখন এখানে বেশ কিছু অপশন আপনি দেখতে পাবেন, ঠিক আছে? Change password, two factor authentication, saved log in. Then আমি এখানে দেখব আমার আসলে আইডিটা অন্য কেউ চালাচ্ছে কিনা, অন্য কারো কাছে রয়েছে কিনা, অন্য কেউ আমার আইডিটা হ্যাকড করেছে কিনা। দুটো জিনিস আপনাকে খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে, যে একটা হচ্ছে আপনার ডিভাইসটা কোন কোন ডিভাইসে লগ ইন করা রয়েছে, ঠিক আছে? এখন where you are logged in যে অপশনটা রয়েছে সিকিউরিটি কুকিজ এর নিচে, আমরা ঠিক এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি যদি এস আর বাবু এখানে ক্লিক করি, তাহলে কিন্তু আমি দেখতে পারবো যে আমার ডিভাইসটা, আমার আইডিটা কোন কোন জায়গায় লগ ইন করা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আমার ডিভাইসটা আমার এই মোবাইলেই শুধু লগ ইন করা রয়েছে অনার এক্স নাইন বি, এবং আমার কম্পিউটারে লগ ইন করা রয়েছে। এই দুইটা ডিভাইস কিন্তু এখানে দেখাচ্ছে। যদি আপনি দেখেন যে আপনার জানা মতে আপনার পরিবারের অন্য কোনো মোবাইলে আপনি লগ ইন করতে দিয়েছেন অথবা আপনার মোবাইলে লগ ইন করা রয়েছে, আপনি জানেন অপ্পোতে দিয়েছেন অথবা রেডমিতে দিয়েছেন অথবা যে কোনো ডিভাইসে দিয়েছেন, সেই ডিভাইসের বাইরে যদি অন্য কোনো ডিভাইস এখানে লগ ইন করা দেখেন, সেই ডিভাইসের মডেল কিন্তু এখানে শো করবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু মোবাইলের নাম এবং মডেল শো করেছে। সো আপনিও কিন্তু দেখতে পারবেন সেখানে মোবাইলের নাম এবং মডেল শো করবে। সেই ডিভাইসটা বা মডেলটা যদি আপনার না হয় তাহলে অবশ্যই কিন্তু আপনাকে সেটা এখান থেকে লগ আউট করে দিয়ে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হবে। যেমন select device to log out, এই যে লাল লেখাটা দেখতে পাচ্ছেন, আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমি আমার যে ডিভাইসটা আমার নয় সেটাতে কিন্তু আমি মার্ক করে আমি কিন্তু সেটাকে আমার এই ডিভাইস থেকে বা আমার এই আইডি থেকে সরিয়ে দিতে পারবো। ধরেন আমি এই ডিভাইসটা আমার নয়, যদিও এটা আমার, আপনাদেরকে বোঝার জন্য আমি দেখাচ্ছি, এইটা আমার নয়, আমি এটাতে মার্ক করলাম, মার্ক করার পরে আমি যদি লগ আউটে চাপ দিই তাহলে কিন্তু এটা এখান থেকে চলে যাবে। এরপরে আপনাকে কি করতে হবে, আপনার পাসওয়ার্ডটা আপনাকে সুরক্ষিত করতে হবে। এখন আসুন আরেকটা কি জিনিস দেখবেন, সেটা আরেকটা জায়গায় আপনাদেরকে দেখতে হবে যে সেখানে আসলে আপনার তথ্য কোনো পরিবর্তন হয়েছে কিনা, তাহলেও কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার আইডিটা কোনো হ্যাকারের কাছে রয়েছে কিনা। আপনাকে যেতে হবে পার্সোনাল ডিটেলস নামে অপশনটাতে। এখানে যদি ক্লিক করি, এখানে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন কন্ট্যাক্ট ইনফরমেশনে আপনার কন্ট্যাক্ট ছাড়া, আপনার কন্ট্যাক্ট মানে আপনার ইমেল এবং মোবাইল নাম্বার ছাড়া অন্য কোনো ইমেল অথবা মোবাইল নাম্বার যেটা আপনি জানেন না এখানে অ্যাড হয়েছে, এমন যদি কোনো কন্ট্যাক্ট ইনফরমেশন থাকে সেটাও কিন্তু আপনার জন্য খুব বিপজ্জনক। তাই এই জায়গাটাও কিন্তু চেক করতে হবে যে এখানে আপনি ছাড়া আপনার কন্ট্যাক্ট নাম্বার অথবা ইমেল ছাড়া অন্য কারো অজানা কন্ট্যাক্ট ইনফরমেশন, মোবাইল নাম্বার অথবা ইমেল কোনো সংযুক্ত করা রয়েছে কিনা, যদি থাকে সেটাও কিন্তু আপনাকে এখান থেকে সরিয়ে দিতে হবে। তো সরিয়ে দিতে যদি কেউ না পারেন সেই প্রসেসটা আমার কাছে জানার জন্য দয়া করে আমাকে কমেন্ট করবেন, কমেন্ট থেকেই কিন্তু আমি আপনাদের জন্য সে কাজটা করে দিব। দরকার হলে সেটা স্ক্রিন রেকর্ড করে আমি আপনাদের জন্য ভিডিও বানাবো। আজকের ভিডিওটা কিন্তু এখান পর্যন্তই।